আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার আজ রামনগর বিধানসভার অন্তর্গত পুর নিগমের চোদ্দ নং ওয়ার্ডের দুর্গা চৌমুহনী বিপণী বিতান পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব, নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে মেয়র বলেন, বিপণী বিতানে বহু ঘর বন্ধ হয়ে আছে, সেগুলি অবিলম্বে খোলা, বিপণী বিতানের ভেতরে রাস্তাঘাট ও সাইকেল স্ট্যান্ড সংস্কার করা, যত্রতত্র পার্কিং বন্ধ করা ইত্যাদি বিষয় খতিয়ে দেখতেই আজকের এই পরিদর্শন। সেই সঙ্গে তিনি এলাকার সমস্ত ক্লাবগুলোর কাছে আহ্বান রেখেছেন এলাকায় অসামাজিক কাজ বন্ধ করতে সামাজিকভাবে প্রতিরোধ করা।
রামনগর বিধানসভা অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে এই দুর্গাচৌমুহনী এলাকায় বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়েছিল। এই এলাকার মানুষের কথা চিন্তা করে ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে বেকার ব্যবসায়ী। কিন্তু পরিলক্ষিত করি যে আমাদের এই এটা একটা ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যেমন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেই টাকা জমা যাচ্ছে, আমরা নোটিশ দিয়ে সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্ট করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো যারা ব্যবসা করতে উৎসাহী। আর দ্বিতীয়ত এখানে লক্ষ্য করেছি একটা আনঅথরাইজ পার্কিংয়ের একটা মনোবৃত্তি, প্রায় অনেকগুলি গাড়ি এখানে থাকে। আমরা আজকে ট্রাফিক দপ্তরকে বলেছি এটা উঠিয়ে নিতে এবং আগামী দিন আমরা যাতে এখানে আপনার টু হুইলার বাদে কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার গাড়ি ঢুকতে না পারে সে ব্যবস্থা আগামী দিনে করা হবে।